আজকের আলোচনায় রয়েছে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটের একটি গুরুত্বপূর্ণ বিষয়, সংবিধান সংস্কারের সাম্প্রতিক বৈঠক এবং রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতেই এই সিদ্ধান্তের খসড়া আলোচনায় এসেছে। সংবিধান সংস্কার কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, উচ্চকক্ষ বা দ্বিতীয় সংসদীয় চেম্বার গঠনের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে ঐকমত্য থাকলেও নির্বাচন পদ্ধতি নিয়ে বড় ধরনের মতভেদ রয়েছে। কমিশনের প্রস্তাব ছিল, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতি অনুসারে উচ্চকক্ষ গঠন করা হবে। অর্থাৎ জাতীয় নির্বাচনে একটি দল মোট কত ভোট পাবে সেই অনুপাতে তাদের উচ্চকক্ষে আসন থাকবে। এই প্রস্তাব জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি সহ বেশিরভাগ দল সমর্থন করেছে। তবে বিএনপি এবং আরও কয়েকটি দল এ বিষয়ে আপত্তি জানিয়েছে। তারা বলেছে, উচ্চকক্ষের আসন নির্ধারিত হবে নিম্নকক্ষে কোনো দল যত আসন পাবে তার ভিত্তিতে। এর অবস্থান লিখিতভাবে কমিশনকে জানিয়েছে, জুলাই সনদের প্রস্তাবগুলো তারা তিন ধাপে বাস্তবায়ন করতে চায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ইউটিউব এ সাবস্ক্রাইবই করতে ভুলবেন না। ফেসবুক পেজে লাইক ফলো করে রাখুন, তাহলে নতুন ভিডিও আপলোড হলেই সবার আগে দেখতে পারবেন। নয়, কিন্তু আশু করণীয় সুপারিশগুলো অন্তর্বর্তীকালীন সরকার বাস্তবায়ন করবে। যেসব প্রস্তাব সাংবিধানিক নয় এবং অবিলম্বে বাস্তবায়নের প্রয়োজন নেই, সেগুলো নিয়ে কাজ শুরু করবে। ধাপে নির্বাচিত সরকার দায়িত্ব নেওয়ার পরবর্তী 2 বছরের মধ্যে সাংবিধানিক সংস্কার সম্পন্ন করবে। বলছে, বর্তমান অন্তর্বর্তী সরকার বিদ্যমান সংবিধানের অধীনে গঠিত। তাই সংবিধানের বাইরে গিয়ে কোনো বিশেষ সাংবিধানিক ব্যবস্থা চাপিয়ে দেওয়া হলে সেটি গণতান্ত্রিক ব্যবস্থার জন্য ঝুঁকিপূর্ণ হবে। ও এনসিপির প্রস্তাব কে জামায়াতে ইসলামী চায় গণভোট বা রাষ্ট্রপতির প্রোক্লেমেশনের মাধ্যমে সনদ বাস্তবায়ন হোক। বলছে, গণপরিষদ গঠন করে সংস্কারের প্রস্তাব বাস্তবায়ন করতে হবে। তার অংশে পরিবর্তন। তো কমিশনের দেওয়া খসড়ায় ৮ দফা অঙ্গীকার ছিল। এর মধ্যে তিনটি নিয়ে বিএনপি আপত্তি তোলে। জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দেওয়া যাবে না। সনদের ব্যাখ্যার দায়িত্ব সুপ্রিম কোর্টের উপর থাকবে, এ ধারা আলাদা করে উল্লেখের প্রয়োজন নেই। সনদের বৈধতা নিয়ে আদালতে প্রশ্ন তোলা যাবে না, এ বিষয়ে ভাষাগত পরিবর্তন আনা হবে। পর্যায়ে কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, আগামী সপ্তাহে বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠক হবে। তারপর চূড়ান্ত সনদ এবং বাস্তবায়নের উপায়গুলো রাজনৈতিক দলগুলোর হাতে তুলে দেওয়া হবে। দর্শকবৃন্দ, বাংলাদেশের রাজনীতিতে উচ্চকক্ষ এবং পিআর পদ্ধতির প্রস্তাব নতুন মাত্রা যোগ করেছে। তবে এর বাস্তবায়নে রাজনৈতিক ঐকমত্য কতটা সম্ভব হবে সেটিই এখন বড় প্রশ্ন। আগামী সপ্তাহে কমিশনের চূড়ান্ত সিদ্ধান্তই নির্ধারণ করবে রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে যাবে। আপনারা যদি এই ভিডিওটি তথ্যবহুল মনে করেন, তাহলে আমাদের চ্যানেল।